টেন টেন। নিয়ে এসেছি আজকের চিঠি। সো এগুলো কি? এগুলো হচ্ছে আজকের ক্লাস টু এর জমা দেওয়া চিঠি, এবং আমার কাছে আরো তিন ঝাঁপি চিঠি আছে যেটা কিনা ক্লাস টু থ্রি এর ছিল। আরো এক ধাপ আমি পাবো সোমবারে। এবং আজকে এই ভিডিওর কারণটা হচ্ছে ছোট্ট কিছু টপিক নিয়ে কথা বলা। মজার একটা ব্যাপার হচ্ছে, আমাকে সবাই প্রশ্ন করতেছে, মানে স্কুলে গিয়ে যখন, স্কুলে কিন্তু আমি একটা ফর্মাল চিঠি দিচ্ছি, প্রত্যেকটা স্কুলে আমি একটা ফর্মাল লেটার দিয়ে তারপরে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে দেন আমি সেই স্কুলগুলোতে এই হাওয়ায় আঁকি ক্যাম্পেইনটা চালাতে যাচ্ছি। এখন হাওয়ায় আঁকি ক্যাম্পেইনটা কাদের? কারো না, হাওয়ায় আঁকি ক্যাম্পেইনটা আমাদের, আমার এবং এই এলাকার, মানে বাসাবো এরিয়ার যত ছেলে মেয়ে আছো ক্লাস টু এবং থ্রি এর, এই হাওয়ায় আঁকি ক্যাম্পেইনটা তোমাদের। এখানে আসলে আমার সাথে কেউই যুক্ত নাই এবং এটার সাথে কোনো ধরনের অর্থনৈতিক ব্যাপারও যুক্ত নাই। প্রথম প্রথম আমি কিছু স্কুলে রিকোয়েস্ট করেছিলাম যে তারা বিশ টাকা করে দিতে পারবে কিনা, যাতে আমরা বড় ক্যানভাস কিনতে পারি, কিন্তু সেটাও আসলে স্কুলগুলোতে, কিছু স্কুলে অ্যাকচুয়ালি অ্যালাউ করে নাই। তারপর আমার মনে হয়েছে যে দরকার নাই, কারণ সরকারি স্কুলগুলোতেও একটা ঝামেলা থাকে, যেহেতু সরকারি স্কুলরা আসলে এই ধরনের একটা পারমিশন দিতে পারে না। তারপর আমার মনে হলো যে ক্যানভাস পরে আমি নিজের টাকা দিয়ে কিনবো, ঠিক আছে থাক, আহ, আর কাগজ টাগজ যা টুকটাক লাগে আমি নিজেই প্রোভাইড করছি। এখন প্রশ্ন হতে পারে, মানে সবচেয়ে বেশি যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এটা করে আমার লাভ কি? আমার লাভ হচ্ছে আমি একজন আর্টিস্ট এবং বাচ্চাদের মন আমার ক্যানভাস। ইয়েস, এই জন্যই আমি প্রতিটা স্কুলে যাব এবং তোমাদের স্কুল যদি হয় বাসাবো এলাকায়, তাহলে আমি আসব তোমার স্কুলে যে কোনো সময়ে ক্লাস টু এবং থ্রি এর তোমাদের সাথে আমি গল্প করে যাব, হাওয়ায় আঁকি ক্যাম্পেইনটা চালিয়ে যাব এবং তোমাদের সবার কাছ থেকে গল্প জমা নিব। তোমার কল্পনার গল্প নিয়ে আমি ছবি আঁকবো, আমরা একসাথে একটা কোলাবোরেশন করব। তার মানে তুমি গল্প লিখলে আমি আঁকতেও পারি, আবার তুমি এঁকে দিয়ে আমাকে বলতে পারো, আমি তোমাকে গুছিয়ে লিখতেও হেল্প করতে পারি এবং পরে আমরা সেই গল্পগুলো নিয়ে একটা সুন্দর বই বানাবো, ঠিক আছে? ওকে, তাহলে সবাই দেখতে থাকো আর আমার জন্য অপেক্ষা করো।